হ্যাঁ, এটা আমার স্কুল, মানে সেন্ট পল স্কুল। আমি এই স্কুলে পড়াই। আর তোমরা ভাবছো তো এখানে এমন কি হচ্ছে যে এত লোক সবাই ঢুকে যাচ্ছে সেন্ট পল স্কুলে? বলছি বলছি, দাঁড়াও দাঁড়াও। সেই দিনটা ছিল এক্সামের একদম আগের লাস্ট ক্লাস। আর সেই জন্যই দেখো আমরা এখন ফটো তুলবো প্রত্যেকটা বাচ্চাকে নিয়েই। টিচাররা ছবি তুলবে, তো সেটারই প্রস্তুতি হয়েছে। তো অ্যাসেম্বলির পরেই কিন্তু আমরা ফটো সেশন শুরু করে দেই। তো দেখো 5 থেকে 10 অবধি বাচ্চারা এখানে আছে, আর নার্সারি থেকে ইউকেজি পর্যন্ত আছে পাশে। আর আমাকে দেখো কি বাজে লাগছে দেখতে, মনে হচ্ছে অসুস্থ। তো এখন নার্সারির বাচ্চাদের ছবি তোলা হচ্ছে, তারপরে হবে এলকেজি, ইউকেজি এসবের ছবি তোলা হবে। তো এলকেজির দেখো ছবি তোলা হচ্ছে, আর পাশে দেখো আমি বসে আছি কালো সোয়েটার পরে। কি আর করা যাবে, এভাবেই ছবি তুলতে হচ্ছে ফাদারের পাশে বসে। তো এখানে কিন্তু আমি অটোগ্রাফ দিচ্ছি না, বাচ্চারা বলছে যে মিস তোমার সিগনেচার দাও না, এটা আমার কাছে রেখে দেবো, সেই জন্যই সিগনেচার নিচ্ছিলাম। তো দেখো এখন ক্লাসে এসেছি, ক্লাসের বাচ্চারা দেখো সবাই অনেক হ্যাপি, কারণ ওদের সামনে ভিডিও করলে না ওরা কেমন যেন পাগল হয়ে যায়। আর যে কোনো কিছুতেই কিন্তু বাচ্চারা আমাকে বলে মিস ভ্লগ বানাও না, ভ্লগ বানাও না, তোমার ভ্লগ দেখতে খুব ভালো লাগে। আচ্ছা তোমরা বলো তো তোমাদের কি আমার ভ্লগ দেখতে ভালো লাগে? তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে, তাহলেই আমার খুব ভালো লাগবে। আর কমেন্ট করো অবশ্যই। আর এই যে মিষ্টির প্যাকেট, জলের বোতল, আর এখানে আছে অনেক ব্ল্যাঙ্কেট, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কারণ 2 মাস আগে আমাদের স্কুলে হয়েছিল মেলা, আর ওই মেলাতে যেসব আমাদের ইনকাম হয়েছিল সেই সব কিছুই আমরা মানুষের মধ্যে, সমাজের মধ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চারা এখন ধীরে ধীরে তাদেরকে ব্ল্যাঙ্কেট, জলের বোতল এবং একটি করে মিষ্টির প্যাকেট দিচ্ছে। শুধু এখানেই শেষ নয়, আরও কিছু মোটামুটি 5টার মতো ছিল হুইল চেয়ার, আর সেই হুইল চেয়ার হসপিটালে দেওয়া হয়েছে। এছাড়াও দেওয়া হয়েছে হলিক্রস হসপিটালে, তারও ভিডিও আছে, তোমাদের সামনে শেয়ার করব। তো দেখো বাচ্চারা কিন্তু ভীষণ খুশি, কারণ যতগুলো বাচ্চা ছিল আমাদের স্কুলে সেদিন যারা যারা প্রেজেন্ট ছিল তাদেরকে দিয়েই কিন্তু কাজটা করানো হচ্ছিল, যাতে তারা বোঝে, যাতে তারা বুঝতে পারে মানুষের জন্যই মানুষ, কারণ মানুষ তো মানুষের জন্যই, তাই না? এত শীতে যারা কষ্ট পাচ্ছে তাদেরকে কিছুটা যদি আমরা উপকার করতে পারি এই বাচ্চাগুলোর হাত দিয়ে, তাহলে ওরাই তো আমাদের ভবিষ্যৎ, ওরাও বুঝবে, ওরাও আসবে এগিয়ে যখন ওরা বড় হবে। আর এই মানুষগুলো কিন্তু অনেক হ্যাপি হয়েছিল সেদিন। আর দেখো আরও অনেকেই তখনও লাইন ধরে বসে আছে। আর মোটামুটি ছুটির টাইম হয়ে গেছিল, সেই জন্য আমরা খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ ছুটির একটাই টাইম থাকে, যে টাইমে সব গার্জিয়ানরা চলে আসে, গাড়িগুলো বেরিয়ে যায়, সেই জন্য খুব তাড়াহুড়ো আমরাও করছিলাম। তো দেখো আর সেই দাদুরা, সেই দিদারা কিন্তু অনেক হ্যাপি হয়েছিল, অনেক অনেক আশীর্বাদ করেছেন এই বাচ্চাগুলোকে। এই ছোট ছোট ফুলের মতো শিশুরাই তো ভবিষ্যৎ। তারপরে আমরা চলে গেলাম হলিক্রস হসপিটালে, আমাদের স্কুলের সামনেই রয়েছে। এখানে একটি হুইল চেয়ার আমরা দিয়েছিলাম। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো। হরে।